ও দিগল গায়ের ভাই, এর দূরে তো জীবনটা পারলাম না তো। চোদ্দশো টিকা মিষ্টি কেজি, এক কেজি মিষ্টির দাম চোদ্দশো টাকা। সাইয়া থেকে কানতাম পারছি, খাইতাম পারছি না, খাইতাম তো পারলাম না। এত হাতাহা করেন কেতে, এত হাতাহা করেন কেন? একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন পারেন না। দুইবার ফাতলা পায় না, একবার বমি হয়েছে আম্মা গায়ে কইয়া ডাক দিয়া লাউন লাগে, সারা বারা দইরা তাহলে তুলন লাগে ফেসাবেন লাগিয়া। তো বেটাগিরি দেহন কখনো এই যে হুইক্ষর করে লইয়া পড়েন আরেক তারে, আরেক তারে যে লইয়া পড়ে। আমি তার লাগে অনেক জায়গা শফিক কই বাস লইয়া বেড়া দৌড়ান দিছে আরেক তারে, তোরে আজ শেষ। এই বাসটা যখন উল্টাইয়া ফিটা দিতে যাইব, এমন টাইমে নাইয়া মরসা দিছে, বাস না বদনা, বাস দোল হয়ে গেছে, ফিরে গেছে কেন তেতে বদনা লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কেন। তো বেটাগিরি দেহ কার লাগিয়া? আর একটা নাইয়া মরসা দিলে বাসা লইয়া বদনা বিচারস, আবার বেটাগিরি দেহা আছে হেন। বেটাগিরি দেখাইবেন না, অযথা কারোর উপরে অন্যায় অবিচার করবেন না, সাবধান। ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতেন যাইয়েন না।